হালিম খাতে আসি, এই হালিমগুলি খুবই সুস্বাদু, এর মাংস পরিমাণ অনেক বেশি এবং খুবই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হয় এবং দামও মোটামুটি ভালো। ছোটো বাটি চল্লিশ টাকা এবং বড় বাটির দাম সত্তর টাকা এবং এই যে পাঁচ টাকা দামের পেঁয়াজ আছে, এটা খুব সাথে ভালো লাগে খাইতে, এজন্য মাঝে মাঝে বন্ধু বান্ধব সাথে এখানে খেতে আসি।
এখানে দূর দূরান্ত থেকে লোক আসে, এটা ভাইরাল হয়েছে, অনেক ভালো লাগে আমাদের এখানে। আমি আজকে আমার এই যে বন্ধু নিয়ে এসেছি অনেক দূর থেকে, এবং প্রতিদিন বন্ধু বান্ধব নিয়ে এসে খাই।
আমরা এখানে শহীদুল ভাইয়ের হালিম খেতে পাবনা শহর থেকে আমাদের যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে অনেকেই সবাই মিলে অনেক সময় পরিবার সহ আসি, যাতে কারণ এখানকার হালিমটা খুবই সুস্বাদু এবং এখানকার খাবারের মানটা ভালো এবং উনি নিজ হাতে রান্না করে এবং ওনার মাংসের পরিমাণ, মাংসের স্বাদ বা খাবারের অন্যান্য সব কিছু মিলে খুবই ভালো স্বাদ আমাদের। যার কারণে আমরা এখানে পাবনা শহর থেকে, এর বাইরে আপনারা দেখবেন যে এখানে শহরের বাইরে অন্যান্য জায়গা থেকেও অনেক লোকের আগমন হয়, যেখানে আমাদের জন্য সব কিছু মানে খেতে সুস্বাদু হয় এবং উনি খাবারের মাংসে মানে নিজ হাতে মাংস রান্না করে ভালো মাংস মানের মাংস দেয় এবং মাংসের পরিমাণটাও বেশি দেয়।
আজ প্রথমে এখান থেকে হালিম খেতে এসেছি, তো এখানকার হালিম অনেক সুস্বাদু ছিল এবং এখানে মাংসের পরিমাণ অনেক বেশি ছিল।
তা আমি জানি এখানে হালিম এবং বড়া দুটোই খুবই ফেমাস এবং অনেকে খায়, অনেক টেস্টি, অল্প দামের মধ্যে অনেক বেশি মাংস থাকে হালিমে, বড়া ভালো থাকে। এই জন্য যাওয়ার জন্য আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো বাসার জন্য নিয়ে গেলাম আর কি, বেশ কিছু বড়া আর হচ্ছে হালিম নিয়ে গেলাম। খুব ভালো, খুব ভালো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি এই হালিমটা শুরু করে হচ্ছিল তিন কেজি মাংস দিয়ে। এখন ইনশাল্লাহ আমার প্রতিদিন হচ্ছিল সত্তর থেকে আশি কেজি করে মাংস লাগে। লোকজন আসে, আমার এই জায়গায় কাজের লোক আছে চারজন আর বাড়িতে আছে একজন। আমার এই হালিমের বিশেষত্ব হচ্ছিল আমি অনেক পরিমাণ মাংস দেই। আমার হালিমেনরা বেচে আমি খুব সীমিত লাভ করি, লোকজনের কাছে অনেক ভালো লাগে। শুক্র শনিবার আমি এই জায়গায় জায়গা দিতে পারিনি, অনেক ভিড় হয়। ইনশাল্লাহ বেচা কেনাও খুব ভালো হয়। আমার প্রতিদিন তিরিশের থেকে চল্লিশ হাজার টাকা আমি হালিম বেচি, আর পার মাসে আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামাই হয়। সন্ধ্যার পরে সন্ধ্যার টাইমটা অনেক ভিড় হয়, আটটা সাড়ে আটটা পর্যন্ত পাওয়া যায় আর কি। আমার এনে প্রতিদিন হচ্ছিল এই দুই থেকে আড়াই পাতিল করে হালিম বিক্রি করি আমি। তাও আপনার হচ্ছিল মাংসই থাকে আশি কেজি, সব মিলায় তাও দুইশো কেজি তো হবেই। সব মিলায়া চার মন প্লাস। অনেক সাড়া পাচ্ছি আমি, লোকজনে প্রতিদিনই আমি দিতে পারিনি, লোকজন আমার এখান থেকে প্রতিদিনই ফেরত যায়। আসলে আমি ওই মাথার মাংস আর ছাট দিয়ে হালিম বানাই, আমি এইগুলি আর কি জোগাড় করতে পারিনি, অনেক পরিমাণ লাগে, আশেপাশে সব জায়গাতে জোগাড় করি, এই মাংসের জন্য আর কি আমি সাপ্লাই দিতে পারিনি। শুরুটা ছিল, শুরুতে নেই আমি অল্প করে বানাইতাম, লোকজন অনেক ভালো লাগছে, সারা ভালোই আস্তে আস্তে বিক্রি করতে করতে এখন অনেক পরিমাণ লাগে।